Online Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে ভিপিএনটা হলো A P K custom V P N, A P K custom Google Play Store থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা ডেসক্রিপশন থেকে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে আপনাকে। গুগল প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে তারপরে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে প্রথমে তার প্রথমে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন লিঙ্ক থেকে দিয়ে দেবো, এখান থেকে, অথবা টিসিবি ভিপিএন অথবা এস এস ড্রপ এখান থেকেও নিতে পারেন। তো আমি এখান থেকে Skyssh থেকে দেখাচ্ছি। তো Skyssh অ্যাকাউন্টের মেয়াদ হলো তিন দিন। তো ভিপিএন অ্যাকাউন্ট সেটা Skyssh থেকে ভিপিএন অ্যাকাউন্ট খুলতে হবে। তো যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। নেওয়ার পরে ডেসক্রিপশন লিঙ্কে আমি এটা বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো দেখুন অনেকগুলো অপশন আছে, অনেকগুলো সার্ভার আছে। তো আমি প্রথম সার্ভার থেকে অ্যাকাউন্টটা খুলছি, সেহেতু প্রথম অ্যাকাউন্টটা দেখাচ্ছি। তো এখানে আপনি দেখুন, এখানে ইউজার নেম, এখানে আপনার পাসওয়ার্ড, যে কোনো পাসওয়ার্ড হতে পারে। তারপরে এই উপরে যে কোডটা দেখতেছেন, এই ক্যাপসা ঘরে এই কোডটা বসিয়ে দিবেন। এই কোডটা এখানে বসাবেন। এখানে বসানোর পর ক্রিয়েট অ্যাকাউন্ট, বসানোর পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট করবেন। করার পরে দেখুন এখানে একটা জিপ ফাইল পাবেন, ডাউনলোড কনফিগারেশন ফাইলস। তো এটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আমার যেহেতু ডাউনলোড করা আছে সেহেতু আমি দেখালাম না। তো ডাউনলোড করার পরে ওখানে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে এরকম একটা অ্যাকাউন্ট আপনার তৈরি হয়ে যাবে। দেখুন এরকম একটা অ্যাকাউন্ট আপনার ক্রিয়েট হয়ে যাবে। আর ওখান থেকে কনফিগারেশন ফাইল যেটা ডাউনলোড করতে বললাম সেটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে জিপ ফাইল, তো জিপ ফাইলটা ডাউনলোড করার পরে আপনার কি বলে দেখুন Es file explorer, এই ফাইলে যাবেন, গিয়ে ধরেন এই ফাইলটা আমি নামাইছি, তো এখানে চাপ দিবেন, দেওয়ার পরে এরকম এরকম একটা অপশন আসবে। তো চাপে ধরবেন জিপ ফাইলটা, চাপে ধরার পরে এখানে দেখুন এক্সাক্ট করবেন, তো এক্সাক্টটা চাপ দিবেন, দেওয়ার পরে এখানে যা কিছু আছে সব ওকেই থাকবে, দিয়ে এখানে ওকে করবেন। ওকে করার পর আপনার ফাইল একটা আসবে। তো ফাইলটা আমার করা আছে অটোমেটিক আগে থেকেই, সেজন্য দেখালাম না, তো প্রসেসটা দেখে দিলাম। তারপর দেখুন আমার ফাইলটা হলো, যেটা আমার ফাইল তৈরি হলো সেটা হলো এটা, এই তো এই ফাইলটা। তো আপনার টিসিপির জন্য এটা এই পোর্ট, এই দুই পোর্ট কাজ করে, এই পোর্ট আর এই পোর্ট। এই পোর্ট আমি টেস্ট করে দেখছি এগারোশো চুরানব্বই আর চারশো তেতাল্লিশ, এই দুইটা পোর্ট ওপেন আছে, কাজ করে, কিন্তু আশিটা আমি দেখিনি, সেজন্য বলতে পারছি না। তো এই দুটো পোর্ট আমি দেখা আছে, এই দুটো পোর্ট চলতেছে, টিসিপি পোর্ট। তো ওখানে চলে যাবেন, গিয়ে A P K custom, A P K custom already আমার কানেক্ট করা আছে, তো ডিসকানেক্ট করলাম। তারপরে এখানে দেখুন, দেখুন আপনার কনফিগারেশন ফাইলটা নিয়ে আসতে হলে এখানে যেতে হবে, এই জায়গায়। তারপর আমি চাপ দিলাম, তারপরে দেখুন ওপেন কনফিগারেশন ভিপিএন, এটাই চাপ দিবেন।
দিলে আপনাকে এই জায়গায় নিয়ে চলে আসবে। দেখেন এটা অথবা এটা, এই দুটো পার্ট, এই দুটো পোর্ট কাজ করে। তো যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তো আমার অলরেডি সিলেক্ট করা আছে একটা। তারপর এখন কাজ হলো কি, এখন আপনার কাজ হলো এই পেলোডটা, এখন আপনার কাজ হলো এই পেলোড, এই পেলোডটা কোথায় পাবেন? তো এই পেলোডটা কেপিএন টানেল অথবা এইচটিটিপি ইনজেক্টর থেকে, মানে যা ওই কেপিএন টানেলে যা যা ইউজ করতেন রিডাইরেকশন, তারপরে ফন্ট কি, ফন্ট ইনজেক্ট, রিয়েল হোস্ট, তারপরে কিপ অ্যালাইভ ইউজার এজেন্ট, ওই তিনটা করে নিয়ে চলে আসবেন ওখান থেকে। নিয়ে এসে এখানে কপি করে দিবেন। দেওয়ার পরে আর এই রিমোট প্রক্সি, রিমোট প্রক্সিটা কোথায় পাবেন? রিমোট প্রক্সিটা আপনি কখনো দেখছেন কি যে স্কুইড প্রক্সি নামে একটা অপশন আছে, ওই স্কাই এস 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 যখন ঢুকবেন দেখবেন স্কুইড প্রক্সি। তো এই স্কুইড প্রক্সিটা ওখান থেকে নিয়ে চলে আসবেন। চলুন আমি দেখাই। তো নেট, তারপরে এখানে দেখুন এই জায়গায় আপনি যে অ্যাকাউন্টটা খুলছিলেন ওখান থেকে ওই পাসওয়ার্ড আর ইউজার নেমটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে যে অ্যাকাউন্টটা খোলা হয়েছিল ওই অ্যাকাউন্টের ইউজার নেম আর পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, দিয়ে কানেক্ট। যেহেতু আমার কিছুটা মানে ইন্টারনেট লাগতেছে সেহেতু আমি এখান থেকে ইন্টারনেটটা নিতেছি কানেক্ট করার জন্য। A P K custom ready to use, হ্যাঁ কানেক্ট হয়ে গেছে। দেখুন লগ দেখুন রেডি রেডি। আপনি এখন যা খুশি তাই করতে পারেন। তো আমি দেখাই স্কুইড প্রক্সিটা কোথায় পেয়েছিলাম আমরা। দেখুন এখানে চাপ দিয়ে দিবেন স্কাই এসএস এর মধ্যে। তারপরে দেখুন যে এই স্কুইড প্রক্সি এখানে চাপ দিন। এই আসলে এই স্কুইড প্রক্সিটাই হলো ওখানকার রিমোট প্রক্সি।
দেখুন আমার এটা দেওয়া আছে দ্বিতীয়টা। তো দ্বিতীয়টা আপনি দেখবেন চেক করে দিচ্ছি, সিঙ্গাপুরের জন্য এটা সিঙ্গাপুরের পোর্ট দেওয়া আছে, তো একত্রিশশো আঠাশ এরকম করে আপনি দিয়ে নেবেন। এখান থেকে কপি করে গিয়ে নিয়ে আপনি এখানে পেলোডত, আর পেলোডত তো বললাম কেপিএন টানেলের ওখান থেকে কপি করে নিয়ে চলে আসবেন। নিয়ে এসে এখানে রিমোট প্রক্সি, তারপরে ডট, দেখুন রিমোট প্রক্সি ডট, তারপরে একত্রিশশো আঠাশ পোর্ট দিয়ে দেবেন, অথবা আশি আশি দিলেও চলবে, দিয়ে অ্যাপ্লাই করে দেবেন। যেহেতু আমার করা আছে সেহেতু করলাম না, আর কানেক্ট করে দেখালাম, তো নেটও চালিয়ে দেখালাম। তো এভাবেই আর অ্যাকাউন্ট খুলুন, অ্যাকাউন্টের মেয়াদ তিন দিন অথবা যে যে কোনো জায়গার থেকে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।